বা কি হচ্ছে। তো সেক্ষেত্রে এই বিষয়টা জানানোর আগে যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি সবাই আশা করি সাবস্ক্রাইব করে নেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই বিষয়টা হচ্ছে আমি যেটা বলে নিই চেইন লুপ, আজকের টপিক হচ্ছে চেইন লুপ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর ভাবছেন আজকে এই ব্যাপারগুলো নিয়ে আমি, এই জিনিসগুলো নিয়ে আমি কি করতেছি বা কি হচ্ছে, তো সেক্ষেত্রে এই বিষয়টা জানানোর আগে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি সবাই আশা করি সাবস্ক্রাইব করে নেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই বিষয়টা হচ্ছে আমি যেটা বলে নিই চেইন লুপ, আজকের টপিকস হচ্ছে চেইন লুপ। চেইন লুপটা হচ্ছে আমরা যারা সচরাচর বাইক চালাই, যারা হচ্ছে আমরা ট্রাভেল করি, চেইন লুপটা আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট একটা টপিকস। আপনি যখন বাইক রাইড করবেন বা হচ্ছে 100-200 কিলোমিটার চালানোর পর দেখবেন যে চেনটা এরকম খড় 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 আওয়াজ করতেছে, বা বাইক ওয়াশ করলেন, বৃষ্টির পরে যখন বাইক চালাচ্ছেন দেখবেন যে চেনে কীরকম পারফরমেন্সটা ভালো পাচ্ছেন না, আলাদা একটা সাউন্ড আসতেছে। তো সেক্ষেত্রে আমরা সবসময় কি করি, চেনে লুপ ব্যবহার করি বা চেনে একটা তরল জাতীয় একটা পদার্থ ব্যবহার করি। সো অনেক সময় দেখা যায় কি এখন আমরা পুরো মোবিল ইউজ করি বা হচ্ছে অনেক সময় মোবিল ইউজ করি, তেল ইউজ করি, নারকেল তেল ইউজ করি। তাছাড়া এটার যেই প্রোডাক্ট আছে চেইন লুবের আলাদা একটা প্রোডাক্ট আছে, বিভিন্ন কোম্পানি প্রোডাক্টটা বানিয়ে থাকে, এটা ইউজ করি। তো এটা হচ্ছে বিভিন্ন প্রাইজিংয়ের একটা ইয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমি এটা যেন আপনাদের অনেক কমফোর্টেবল হয়, বাইকের মেনটেন্যান্সটা যেন অনেক ভালো থাকে, সেটাই আমি আপনাদেরকে আলোচনা করবো আর কি। আজকে এই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে একটা ধারণা দেব। তো সেক্ষেত্রে আমি চেন লুবের ক্ষেত্রে কি কি ব্যবহার করি দেখেন, এটা হচ্ছে নারকেল তেল, আর এটা আমি কিনে এনেছি। এটাতে যেই এটা কিন্তু পানি না, এটা হচ্ছে আমরা অনেক সময় দেখা যাবে কি সেলাই মেশিনে একটা তেল ব্যবহার করা হয়। এটা আপনাদের কাছ থেকে নেবে হচ্ছে 250 গ্রাম, হয়তো বা 250 গ্রাম নেবে 90 বা 80 টাকা নেবে বা 70 টাকা নেবে, জায়গা ভেদে বিভিন্ন দাম এটা। আর এটা হচ্ছে প্যারাশুট নারকেল তেল বা যে কোনো নারকেল তেল নেবেন। আর এটা হচ্ছে একটা খালি বোতল। তো এখন কি করব, এখন হচ্ছে এটা যে পরিমাণে আমি দিব, এই যে আমি আপনাকে দেখাই। আর এটা জাস্ট আমি এখন যে কোনো একটা পাইপ আর কি এই বোতলের কেপের যে কোনো একটা পাইপ লাগিয়ে নিয়েছি। তো সেক্ষেত্রে আমি কি করব, সেক্ষেত্রে হচ্ছে এই দুটোই আমি 50-50 করে ঢেলে নিব। এখানে অলরেডি আমি বানিয়ে রেখেছিলাম, তো ভাবলাম যে এই জিনিসটা যেহেতু বানাচ্ছি সেহেতু এই ভিডিওটা আমি যদি আপনাদের সাথে শেয়ার করি জিনিসটা অনেক উপকারে আসবে। তখন সেক্ষেত্রে হচ্ছে নারকেল তেল আমি যদি 100 ml দিই, আমি এই তেলটাও 100 ml দিব। 100 ml দিয়ে ভালোভাবে এটাকে ঝাঁকিয়ে নিব, ভালোভাবে ঝাঁকিয়ে নিব। তারপরও আমি আপনাদেরকে দেখাই,
যা তোর কি চুল পড়ে গেছে না? না না না, চুল কালো হয়ে গেছে না।
এটাতে মিশ্রণ অলরেডি ছিল, তারপর আমি তৈরি করে রেখেছি। তারপর এটা হচ্ছে আপনি যদি আপনার বাইকের চেইনে যদি রেগুলার ইউজ করেন, বাইকের পারফরমেন্স অনেক ভালো থাকবে। প্লাস হচ্ছে চেইন লুবের জন্য আপনার যেই মানে যেই টাকাটা খরচ হতো ওটা অনেকটা কমে যাবে। আর সেক্ষেত্রে চেইন লুব করবেন আপনারা হচ্ছে প্রায় প্রত্যেক 300 কিলোমিটার পর পর চেইন লুব করাটা খুবই জরুরি বাইকের জন্য। তখন হচ্ছে আপনার বাইকের মাইলেজ প্লাস হচ্ছে অনেক কিছুই অনেক বেটার পারফরমেন্স পাবেন। তো আশা করি যারা আমার এই ভিডিওর মাধ্যমে হালকা উপকৃত হয়েছেন সবাই আমার ভিডিওকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কি সবাই ভালো থাকবেন, সেফ রাইড করবেন। আর উইন্টার সিজন আসতেছে, সবাই গ্রুপের সাথে রাইড শেয়ার করবেন, প্লাস হচ্ছে ট্যুরে বেরোবেন। ইনশাল্লাহ রোডে দেখা হবে। ধন্যবাদ।